জিতবে আবার বিপুল ভোটে চেয়ারম্যান পদে আনারস মার্কায় আগামী খান সমা উপজেলা পরিষদ নির্বাচনে স্বতন্ত্র চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ শহীদ শাহ শহীদ উজ্জামান ভাইয়ের মার্কা আনারস মার্কা চারিদিকে শুনি আবার আনারসের জোয়ার শহীদুজ্জামান ভাই মানুষ ভালা জয় হবে ইনশাল্লাহ আনারসের হবে জয় জনগণ কয় আনারসের হবে জয় আনারসের হবে জয় ও ভাইয়া গো আনারসের হবে জয় খানসামা উপজেলার সবাই মিলে কয় আবার শহীদ জন ভাই আল্লাহর নামে যেন চেয়ারম্যান হয় আল্লাহর আসের হবে জয় ও চাচা গো আল্লাহর হবে জয় আল্লাহর আসের হবে জয় ও চাচি গো আল্লাহর আসের হবে জয় আনারস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিকের শুভেচ্ছা আসন্ন খানসামা উপজেলা পরিষদ নির্বাচনে স্বতন্ত্র চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজনে ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন আপনাদের বন্ধু আপনাদের ভাই দুইবারের নির্বাচিত সফল উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ শহীদুজ্জামান শাহ শহিদুজ জমান ভাই শহিদুজ জমান ভাই মার্কাই উপজেলা চেয়ারম্যান পদে আনরশ মার্কাই আনরশ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন আপনারা আমার মার্কা আনরশ মার্কা সবার সেরা মার্কা আনরশ মার্কা জনপ্রিয় মার্কা আনারস মার্কা শান্তি প্রিয় মার্কা আনারস মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ শহীদুজ্জামান শাহ শহীদুজ্জামান ভাই শহীদুজ্জামান ভাইকে বেছে নিন আনারস মার্কাই ভোট দিন শহীদুজ্জামান ভাইয়ের সালাম নিন আনারস মার্কাই ভোট দিন শহীদুজ্জামান ভাইয়ের আদব নিন আনারস মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের শহীদুজ্জামান ভাই শহীদুজ্জামান ভাইয়ের দুনয়ন অথ এলাকাবাসীর উন্নয়ন শহীদুজ্জামানকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে ভোট দিবে নানারসে শান্তি আসিবে ফিরে যত আছেন ময়মুরুপি ছোট বড় ভাই শহীদ জামানের পক্ষ থেকে সালাম ও জানাই গরিব দুঃখী কেটে খাওয়া মানুষের পাশে সুখে দুঃখে আপনাদের ভোটে যদি আবার চেয়ারম্যান হয় গো দাদা সারা দ্বিতীয় থাকবেন পা সেই জামান কয় সুইদুত তোমার আমার সুইদিত জন্য জনসেবার তো চাই সুইদুত জামান ও দীপের সবাই মিলে আনারসের হবে জয় অন্যান্য গো আনারসের হবে জয় আনারসের হবে জয় ও ভাবি গো আনারসের হবে যায় সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা আনারস মার্কা উন্নয়নে অংশ নিন আনারস মার্কাই ভোট দিন উন্নয়নের শপথ নিন আনারস মারকাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন আনারস মারকাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি আনারস মারকার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা শহীদুজমান ভাইয়ের ভোটার যারা একটি স্মার্ট উপজেলা গড়তে চাই কে শহীদুজমান ভাই ছাড়া আর কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই শহীদুজমান ভাইয়ের আনারস মার্কায় ভোট চাই এলাকাবাসীকে বলে চাই আনারস মার্কায় ভোট চাই বাড়ি বাড়ি বলে চাই আনারস মার্কায় ভোট চাই ঘরে ঘরে বলে চাই আনারস মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই আনারস মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই আনারস মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই আনারস মার্কাই ভোট চাই তরুণদের বলে আনারসে ভোট চাই সবাইকে বলে আনারস মার্কাই ভোট চাই বলে ভোট নানা নানি বলে যাই আনারসে ভোট চাই হলা খালুকে বলে যাই আনারসে ভোট চাই মামা মামিকে বলে যাই আনারস মার্কার ফোপা আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোটটি চাই চাচা চাচিকে বলে যাই আনারসে ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আনারস মার্কাতেই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা আনারস মার্কা এলাকাবাসীর মার্কা আনারস মার্কা সকলের প্রিয় মার্কা আনারস মার্কা প্রিয় মার্কা আনারস মার্কা শান্তি প্রিয় মার্কা আনারস মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা আনারসিয়াম মার্কা নিচ্ছ দবি আদয়ের মার্কা আনারসিয়াম মার্কা কি সুন্দর মার্কারে ভাই সে তো আনারস মার্কারে ভাই আনারস মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান আনারস মার্কার রেখোমান আল্লাহ তুমি মেহের বান শহীদুজ্জামান ভাই রেখ মান শহীদুজ্জামান ভাই হ্যাঁ সাদা মাটা মঞ্জার শহীদুজ্জামান ভাই নাম নামতর শহীদুজ্জামান ভাই যজ্ঞলোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা আনারস মার্কার ভোটার যারা আনারস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া আনারস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন আনারস মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা আনারস মার্কা মাগু তোমার একটি ভোটে মা আনারস মার্কে জিতেই যাবে মা তাই তো মাগ আমরা সবাই ভোট দেব মা আনারস মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক আনারস মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ আনারস মার্কা প্রিয় এলাকাবাসী আনারস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে আগামী 3 ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ দরদকে শুনি আবার আনারশের জয়ের জোয়ার সেই মানুষ ভালা জয় হবে ইনশাআল্লাহ আনারশের হবে জয় ও চাচি গো আনার শের হবে জয় আনার শের হবে জয় ও দাদা গো